ভিডিও শুরু করছে।
হ্যাঁ, শুরু করছি, অবশ্যই অবশ্যই শুরু করছি। আপনি চেক দিতেছেন একজন ইঞ্জিনিয়ার, কাজ কেমন হয়েছে এটা বলে যাওয়া লাগবে না?
হ্যাঁ, কাজ ভালো হয়েছে।
কাজ ভালো হয়েছে, এটুকুই শেষ।
আর কি শুনলাম কম কম। একটা পেজ খুলছে, ওদের ভিডিও ভিডিও স্যার।
মামা খালি কয় মামার বলে ভিডিও করি না। এই যে মাজারের খিচুড়ি খাইতে গিয়ে দুই চারটা ভিডিও করবে, এমনি ভাইরাল হয়ে যাবে। এ এরশাদ ভাই, ওই বড় মেশিনটা নিয়ে যান, ওরা লাইন ছেড়ে ছেড়ে দেয়, লুজ কানেকশন। বড় গ্রাইন্ডিং মেশিনটা সাত ইঞ্চি যেটা।
কোন জায়গায় সমস্যা লাগা
হুম হুম
না কাপড় ঠিক আছে মনে নাই।
কার্বন ঠিক আছে, কিন্তু লাইনে মনে হয় লুজ কানেকশন আছে যতটুকু বোঝা যায়।
তার ডাবলটা দিলে তো
হুম
ওই ওই তার ডাবলটা দিলে নিচের টাটা দিলে দেখো তো।
দেখেন কি করা যায়। আলমগীর ভাই খুলতাছে মনে হয়, আলমগীর ভাই খুলতাছে, খুলুক, খুলে দেখেন কি করে।